তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু, আমি আপনাদেরকে একটার পর একটা দেখাবো। এখানে আছে সবগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বলদ, কয়েকটা আছে আপনার ইন্ডিয়ান ষাঁড় আর নেপালি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আগামীকাল শুক্রবার সালাউদ্দিন কাদ মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী বার্ষিকী উপলক্ষে এই গরুগুলো আগামীকাল মেজবানি রান্না করে সবাই খাওয়ানো হবে। জিয়াফত বলে এটাই চট্টগ্রাম ভাষায়। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল সাইজের সবগুলো গরু। এখানেও আছে, এখানেও আছে। সতেরো গরুর মেজবানি আয়োজন। এখানেও কিছু গরু আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশেও কিছু গরু আছে। তো এটা হচ্ছে চট্টগ্রামের রাউজানে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে একটা বিশাল জিয়াফতের আয়োজন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই গরুটা দেখতে অনেকটা কাংরাজ মতো লাগে, শিংগুলা। তো আমি আপনাদেরকে ওই পাশের গরুগুলো আর একবার দেখাচ্ছি। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন যে কি লাইভটা ক্লিয়ার আছে কিনা আর ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু অনেক বিশাল বিশাল সাইজের, সতেরো গরুর মেজবানি জিয়াফত। বেশ সুন্দর হৃষ্টপুষ্ট প্রত্যেকটা গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর।